হ্যালো ফ্রেন্ড, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব চিংড়ি মাছের পাতুরি কলা পাতায়। তার জন্য আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি সর্ষের তেল 2 চামচ, পোস্ত বেটে নিয়েছি একটা কাঁচা লঙ্কা দিয়ে, নারকোল কুড়িয়ে নিয়েছি, একটু বড় বড় আছে এই নারকোলটা, এই যে কুড়িয়ে নিয়েছি, এটাকে আর বাটি নিয়ে আনি। আর একটা নারকোল আমি মিহি করে বেটে নিয়েছি। এই যে এখানে 1 চামচ সাদা সর্ষে আর 2 চামচ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে হলুদ দিয়ে আমি একসঙ্গে বেটে নিয়েছি এখানে, আর লঙ্কাগুলো চিড়ে নিয়েছি। এবার রান্নায় চলে যাই। মাছে হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, সর্ষে বাটাটা দিয়ে দেবো, নারকোল বাটাটা দিয়ে দেবো, পোস্ত বাটাটা দিয়ে দেবো। এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এবার যে নারকেল কোড়াটা আমি রেখেছিলাম একটু বড় বড় করে কুড়িয়ে, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা মুখে পড়লে আমার কাছে খুব ভালো লাগে, আপনারা দিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে জানাবেন কমেন্ট বক্সে। সর্ষের তেল দিয়ে দেবো 2 চামচ। এটাকে মেখে আমি 15 মিনিট রেস্টে রেখে দেবো। তার মধ্যে আমি কলার পাতাটা রেডি করব। এই যে কলার পাতাটা নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটু গ্যাসে একটুখানি গরম করে নেব, তাহলে কলার পাতাটা নরম হয়ে যাবে আর করার সময় ভেঙে যাবে না। গ্যাস জ্বালিয়ে নিয়েছি আমি। এবার গ্যাসটাকে একটু হাই ফ্লেমে দিয়ে এই যে এটাকে জাস্ট এইভাবে আমি পুড়িয়ে নেব একটুখানি, তাহলে নরম হয়ে যাবে। আপনারা গরম জলেও একটু গরম জল ফুটিয়ে তার মধ্যে দিয়েও এটা করে নিতে পারেন। আমি পাতুরিগুলো করে নেব, তার জন্য দিয়ে দিলাম চিংড়ি মাছের মাখাটা, কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি ফোল্ড করে দেবো, এই দিক দিয়ে করে নেব, আবার এই যে এইরকম করে করে নেব। এভাবে ফোল্ড করে এবার সুতো দিয়ে আমি বেঁধে নেব। সুতোটা এই পিছনের এই আঙুলটাই ধরে নেবেন এইভাবে চেপে, তাহলে সুতোটা সরে যাবে না। এবার আপনারা এইভাবে দুটো ফোল্ড দিয়ে নিলেন, আবার ওই আঙুলটাই নিচেই চেপে ধরবেন এইভাবে, আবার এই যে এই দিক দিয়ে ফোল্ড করব। এবার আমি পিছন দিকে গিয়ে বেঁধে দেবো। এই যে আমি এখানে চেপে রেখেছিলাম, এখান থেকে কেটে নিলাম, এটা আমি এখানে বেঁধে দেবো, আর খুলে যাবে না জিনিসটা। আমার একটা পাতুরি তৈরি করা হয়ে গেছে। কলার পাতাটা ছেঁকে নিয়েছিলাম বলে কলার পাতাটা কত নরম হয়ে গেছে, কুচড়ে গেলেও ভেঙে যাচ্ছে না। আমি এটা রেখে দেবো সাইডে। আমি আর একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তারপর আমি এই সাইডটা দিয়ে দেবো। সেম একইভাবে এই যে পিছনের এই আঙুলটা, মধ্য আঙুলটা, এটা চেপে ধরবো আর এইভাবে করে নেব। আবার গিয়ে পিছনে সেই সেম আঙুলটা দিয়েই চেপে ধরবো, চেপে ধরে আমি উল্টো সাইডে ঘুরিয়ে নেব। আমি তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার এক চামচ, বড় চামচের এক চামচ তেল দিয়ে দিলাম। এটা একটু ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এই পাতুরিটা ভাপাও করা যায়, আমি আজকে তেলে ভেজে দেখাচ্ছি আপনাদের। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার পাতুরিগুলো আমি আস্তে আস্তে রেখে দেবো। আমি একসঙ্গে তিনটে পাতুরি দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। মিডিয়াম টু লো আছে, লো নয় মিডিয়াম আছেই আপনারা রাখবেন। 7 মিনিট রেখে এটাকে উল্টে দেবেন। ঘড়ি ধরে 7 থেকে 8 মিনিট, এর বেশি রাখবেন না। তারপরে ওটাকে উল্টে দেবেন। ঢাকা খুলে নেব। আমার একটা পাশ হয়ে গেছে ভালো করে। এবার এটাকে আমি উল্টে দেবো। আর একটা পাশও আমি 7 মিনিট রেখে দেবো। ঢাকা খুলে নেব। পাতুরিগুলো আমার রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। ওই কড়াইতেই আমি আর তেল দেবো না, আর যে পাতুরিগুলো ছিল সেগুলোকে বসিয়ে দেবো। একটা পাতুরি আপনাদের খুলে দেখাচ্ছি। এই যে ভাজতে ভাজতে আমার সুতোটা ছিঁড়ে গেছে, কাটা লাগে নাই। এই দেখুন ধোয়া উঠছে আর কলার পাতায় একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এই পাতুরিটা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন। আর রান্নাটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।